সুপিতা চৌধুরী সান্যাল আইসিডিএস এর ওয়ার্কার ছিলেন আর এস আই এর বিএলও বিএলোতে কাজ করত এমনি কি কাজের চাপ ছিল না প্রচন্ড কাজের চাপ কাজের চাপ মানে যারা বিএলও হয়ে আছে তারা সকলেই জানে যে কাজের চাপটা কি জিনিস অফিস থেকে মানে প্রতি মুহূর্তে এত পেশার দিত ভুল তথ্য দিত সেই তথ্যগুলোকে আবার সংশোধন করে নিয়ে যেত তোমাদের আবার একটা তথ্য চাপিয়ে দিত একটার পর তত তো মোড় চেঞ্জ করতেই থাকতো ফলে এত চাপ হতো প্রতি মুহূর্তে যে ডাঙড় আঙুলোট ই করা মানে মাথা খারাপের জোগাড় হতো এতে এতে তারপরে বাইরে মাঠে বসে ঠান্ডার মধ্যে বাতাসে ওর জন্য হয়েছে আপনার ঠান্ডা লেগেছিলো ঠান্ডা লেগে গলার শর্টগুলো সব বন্ধ হয়ে গেছিলো তারপরে কথাই বলতে পারতো না তারপরে ডাক্তারের কাছে নার্সিং হামে নিয়ে গেছিলাম নার্সিং ভর্তি করতে গেছিলাম মাথে রাশে মধ্যে সামান্য ইনফেকশন আছে আপনার ভর্তি করার দরকার নেই আপনি ওই ওষুধগুলো খান ওষুধ খেয়ে অনেকটা রিলিফ হয়েছিল তাও রিলিফ হলে কি হবে তাকে তো ঠান্ডার মধ্যে আবার এই জন্য মাঠে বসে বাতাসের মধ্যে তাকে কাজ করতে হতো ওনার সঙ্গে আমার কালকেও কথা হয়েছে উনি এসআইআর কাজের জন্য কালকে দুপুরে উনি লোকের পরিষেবা দিয়ে এসছেন তো কালকে উনি আমার কাছে একটা দুঃখ করছিলেন যে এই এক একদিন এক একটা যে নির্বাচন কমিশন একটা করে নিয়ম জারি করছে যার জন্য প্রচণ্ড প্রেসারে ছিলেন উনি বলছেন যে ওনার হাজব্যান্ডও একটা অভিযোগ করলেন যে উনি ঘুমাতে পারতেন না বিছনার উপরে এত কাগজ ছড়ানো থাকতো যে বসে বসে হেলান দিয়েও কোনো সময় ঘুমিয়ে গেছেন রাত্রি দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়েছে তো এইভাবে কাজ করতে করতে একটা অনিয়মের মধ্যে চলে গেছিলেন ঠিকমতো খাওয়া ঘুম কোনোটাই হতো না এবং তারপরে হঠাৎ তিরিশ তারিখে উনি একবার অসুস্থ হয়ে যান তখনও আমি জানি খবরটা তারপরে উনি নার্সিংহোমে গিয়ে ডাক্তার দেখিয়ে এসছেন তো ডাক্তারবাবু বলেছিলেন যে ঠান্ডা লেগে গেছে এইভাবে কাজ করতে করতে আর অনেক রাতে ঘুমোচ্ছেন একটা অনিয়মের জন্য একটু ঠান্ডা লেগে একটা ইনফেকশন হয়েছে উনি তো বাইর লোকজন বলেছিল যে ভর্তি হওয়ার প্রয়োজন আছে কি বলুন সামান্য ইনফেকশন আছে এটা মেডিসিনে ঠিক হয়ে যাবে তো সেইভাবেই ডাক্তার দেখিয়ে উনি চলেও এসেছিলেন আসার পরে হঠাৎ আবার কালকে রাত্রি দুটোর দিকে দুটো না বারোটার দিকে হঠাৎ আবার অসুস্থ হয়ে পড়েন বলছে আমার একটা শ্বাসকষ্ট মতো হচ্ছে তার সঙ্গে সঙ্গে নেবুলাইজার দেওয়া হয় তারপরেই যখন ওনাকে নার্সিংহোমে ভর্তি করানোর জন্য নিয়ে যাওয়া হয় সেই অবস্থাতেই সম্ভবত উনি হয়তো চলে গেছিলেন তারপরেই তো এই অবস্থা এখন উনি থাকলেন আজকেই মানে আবার আমাদের হেয়ারিংও আছে প্রচণ্ড কাদের চাপ ছিল মানে ওনার বাড়ির লোকজনও বলছেন যে রাত্রে উনি ঘুমোতে পর্যন্ত পারতেন না এবং আমরাও এটা দেখেছি যে বহু লোক যখন কোনো কিছু বুঝতে অসুবিধে হচ্ছে ওনার বাড়িতে এসেও ভিড় করতেন তো এইভাবে যে নির্বাচন কমিশন একটার পর একটা এত প্রেশার দিচ্ছে তাতে বিএলও এ বা টু দের যে কতটা সমস্যা হচ্ছে সেটা ওনারা বুঝতে পারছেন না যদিও ওনারা এত মৃত্যুর পরেও বুঝতে না পারেন আর কবে বুঝতে পারবেন আর কতজনের মৃত্যু হলে বুঝতে পারবেন সেটা আমরাও বুঝতে পারছি না আপনার কি নাম এবং কত নম্বর বুথের বিয়ে উনি একশো তেষট্টি নম্বর বুথের ছিলেন পনেরো নম্বর ওয়ার্ডে উনার সেন্টার নাম্বার তিনশো পনেরো মালদা ইংলিশ বাজার পনেরো নম্বর ওয়ার্ডে ছিলেন উনি ওনার বাড়ি কোথায় উনার বাড়ি তেরো নম্বর ওয়ার্ডে ওনার নাম হচ্ছে সম্পিতা চৌধুরী শারনাল এত অল্প বয়সে উনি চলে গেলেন মাত্র আটচল্লিশ বছর কাজের চাপ তো থাকবেই কিন্তু সেই চাপটার পিছনে অন্য একটি অসরী চাপ আছে যে যারা মৃত তাদের নাম কাটার দরকার নাই যাদেরকে এখানে পাচ্ছেন না তাদেরকেও কাটার নাই যারা বাদবাকি অবস্থাতে আপনারা খুঁজে পাচ্ছেন না তাদেরও নাম কাটা নাই আমরা তৃণমূলের নেতা বলছি আপনারা যেন এই নামগুলো না কাটেন এই যে একটা চাপ আছে কাজের এই চাপের জন্যই কিন্তু বেশিরভাগ হার্ট অ্যাটাক হচ্ছে এবং শেরিফবেলাটা হয়ে মারা যাচ্ছে এই চাপটা কিন্তু আমরা তদন্ত চেয়েছিলাম সেই চাপটার তদন্ত অনুযায়ী যদি তদন্ত করতো এখানকার মুখ্যমন্ত্রী তাহলে বেরিয়ে যেত বিএলওরা কি চাপে মারা যাচ্ছে বিএলওর মৃত্যুও দুঃখজনক কিন্তু বিএলওরা মরছে শুধুমাত্র এশআইআর জন্য এটা কিন্তু না যখন চারিদিকে প্রচুর পরিমাণে বিএলও মরছে বিএলও মরছে রব উঠেছিল তখন আমরা বলেছিলাম বিএলওর মৃত্যুর কারণের জন্য সিবিআই তদন্ত হোক মাঝে কিছুদিন এই সিবিআই তদন্তর ভয়ে বিএলওরা মারা যাচ্ছিল না কিংবা তৃণমূল সরকার বিএল মারা যাচ্ছে বিজেপির জন্য এটা বলা বন্ধ করেছিল সেই জন্য আমরা বিএলওরা মারা যাচ্ছে দুঃখজনক বিএলও মারা যাচ্ছে দুঃখজনক কিন্তু প্রকৃত কি কারণে মারা যাচ্ছে সেটা কিন্তু জানতে হবে এবং এমন চাপ আছে তৃণমূল দলের প্রকৃত যদি তদন্ত করা যায় তাহলে দেখতে হবে যে কোনো বিএল মৃত্যুর কারণের পিছিয়ে তৃণমূল সরকারের হাত আছে সেই জন্য আমরা বারবার বলছি এই বিএলওদের মৃত্যুর কারণ হিসেবে সিবিআই হোক তদন্ত হলেই জানা যাবে প্রকৃত কারণ কি মারা যাওয়ার আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন